চাই সত্বর অপরাজিতায় স্বাক্ষর, এমনই বার্তাকে সামনে রেখে গোটা রাজ্য জুড়ে আন্দোলনে নেমেছে মহিলা তৃণমূল কংগ্রেস। একই ছবি রায়গঞ্জেও। আজ রায়গঞ্জ শহরে মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি পদযাত্রার আয়োজন করা হয়। সুপার মার্কেট থেকে শুরু হয়ে এই যাত্রা শেষ হয় বিদ্রোহী মোড়ে গান্ধী মূর্তির পাদদেশে গিয়ে। সেখানে বক্তব্য রাখেন মহিলা তৃণমূলের জেলা সভানেত্রী চৈতালি ঘোষ সাহা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে চৈতালি ঘোষ সাহা বলেন, অপরাজিতা বিলকে অবিলম্বে আইনে পরিণত করার দাবিতে গোটা রাজ্যে আন্দোলন চলছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের সুপরামর্শে রায়গঞ্জে তারা বিক্ষোভ মিছিল করলেন। রাষ্ট্রপতি যাতে এই বিলে স্বাক্ষর করেন তার দাবি রাখলেন। তিনি আরও বলেন, বিজেপির যাতে সুবুদ্ধি হয়, মা, বোন ও শিশুদের স্বার্থে এই বিলকে আইনে পরিণত করতে হবে। এই র্যালিতে উপস্থিত ছিলেন তৃণমূল জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপপৌর প্রশাসক অরিন্দম সরকার ও মহিলা তৃণমূল কংগ্রেসের রাজ্য নেত্রী পম্পা সরকার সহ অন্যান্য কোঅর্ডিনেটর।
বিল নিয়ে আবার আপনারা পথে নেমেছেন, কারণটা কি?
তার কারণ অপরাজিতা বিল যেটা আমাদের বিধানসভায় পাশ হয়ে গিয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মায়ের মেয়ে এবং মেয়েদের মা, তাই তিনি এই অপরাজিতা বিলটা যাতে আইনে পরিণত হয় তার জন্য তিনি রাষ্ট্রপতির স্বাক্ষরের জন্য দিয়েছেন। কিন্তু আজকে আমাদের অপদার্থ বিজেপি সরকারের যে নেতৃত্ব, আমাদের দামোদর দাস মোদী, তিনি এটাকে সই করতে দিচ্ছেন না এবং এটা আইনে পরিণত করতে দিচ্ছেন না। কিন্তু আমরা মেয়েরা সেই জন্য চাই, আপনি দেখতে পাচ্ছেন আজকে চন্দ্রিমাদির নেতৃত্বে আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায় আমরা রাস্তায় নেমেছি, চাই সত্বর অপরাজিতায় স্বাক্ষর। প্রত্যেকটা আমাদের উত্তর দিনাজপুর জেলার মা বোনেরা পথে নেমেছে যাতে খুব দ্রুত এটা আইনে পরিণত হয় এবং এটাতে যাতে স্বাক্ষর হয়, সেই জন্য আমরা এখানে এসে পথে নেমেছি।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।